আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন islamicgolper asor।
Abu Bakr ibn Abid Dunya Bakr ibn Abdullah Muzani থেকে বর্ণনা করেন, একদা হাওয়ারিগণ হজরত ঈসা আলাইহিসসালামকে খুঁজে পাচ্ছিলেন না। জনৈক ব্যক্তি তাদেরকে বলল, তিনি সমুদ্রের দিকে গিয়েছেন। তারা সন্ধান করতে করতে সমুদ্রের দিকে গেল। সমুদ্রের তীরে গিয়ে দেখেন তিনি পানির ওপর দিয়ে হাঁটছেন। সমুদ্রের তরঙ্গ একবার তাকে উপরে উঠাচ্ছে, আবার নিচে নামাচ্ছে। একটি চাদরের অর্ধেক গায়ের ওপর দিয়ে রেখেছেন আর বাকি অর্ধেক তার পরিধানে আছে। পানির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে তিনি তাদের নিকটে আসেন। তাদের মধ্যকার শ্রেষ্ঠতম ব্যক্তিটি বলেন, হে আল্লাহর নবী, আমি কি আপনার নিকট আসব? তিনি বললেন, হ্যাঁ এসো। যখন তিনি এক পা পানিতে রেখে অন্য পা তুলেছেন, অমনি চিৎকার করে বলে উঠেন, উহ, হে আল্লাহর নবী, আমি তো ডুবে গেলাম। ঈসা আলাইহিসসালাম বললেন, ওহে দুর্বল ইমানদার, তোমার হাত আমার দিকে বাড়াও। কোনো আদম সন্তানের যদি একটা জব পরিমাণও ইমান থাকে, তাহলে সে পানির ওপর দিয়ে হাঁটতে পারে। আবু সাইদ ইবনুল আরাবি বকর থেকে অনুরূপ ঘটনা বর্ণনা করেছেন। ইবন আবিদ দুনিয়া ফুজাইল ইবন ইয়াজ থেকে বর্ণনা করেন, জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে ঈসা, আপনি কিসের সাহায্যে পানির ওপর দিয়ে হাঁটেন? তিনি বলেন, ঈমান ও ইয়াকিনের বলে। উপস্থিত লোকেরা বলল, আপনি যেমন ইয়াকিন রাখেন, আমরাও তেমন ইয়াকিন রাখি। ঈসা আলাইহিসসালাম বললেন, তাই যদি হয় তাহলে তোমরাও পানির ওপর দিয়ে হেঁটে চলো। তখন তারা নবী ঈসার সাথে পানির ওপর দিয়ে হাঁটা শুরু করলো, কিন্তু ঢেউ আসা মাত্রই তারা সকলেই ডুবে গেল। নবী বললেন, তোমাদের কি হলো হে? তারা বলল, আমরা ঢেউ দেখে ভীত হয়ে গিয়েছিলাম। নবী বললেন, কত ভালো হতো যদি ঢেউয়ের মালিককে তোমরা ভয় করতে। অতঃপর তিনি তাদেরকে বের করে আনলেন। কিছুক্ষণ পর তিনি মাটিতে হাত মেরে এক মুষ্টি মাটি নিলেন। পরে হাত খুললে দেখা গেল এক হাতে স্বর্ণ এবং অন্য হাতে মাটির ঢেলা কিংবা কঙ্কর। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, এ দু হাতের কোনটির বস্তু তোমাদের কাছে প্রিয়তর? তারা বলল, স্বর্ণ। নবী বললেন, আমার নিকট স্বর্ণ ও মাটি উভয়ই সমান। হজরত ঈসা আলাইহিসসালাম পশমি বস্ত্র পরিধান করতেন, গাছের পাতা আহার করতেন। তার বসবাসের কোনো ঘরবাড়ি ছিল না, পরিবার ছিল না, অর্থ সম্পদ ছিল না এবং আগামী দিনের জন্য কিছু সঞ্চয় করেও তিনি রাখতেন না। তিনি তার মায়ের সুতা কাটার চরকার আয় থেকে আহার করতেন। হজরত ঈসা আলাইহিসসালাম যখন উপদেশবাণী শোনাতেন, তখন তিনি সন্তানহারা মায়ের ন্যায় কান্নাকাটি করতেন।
ঈসা আলাইহিসসালাম সকালবেলা ঘুম থেকে উঠে এরূপ দোয়া করতেন, হে আল্লাহ, আমার যা অপছন্দ তা থেকে আত্মরক্ষা করতে আমি সক্ষম নই, যে কল্যাণ আমি পেতে চাই তা আমার অধিকারে নেই, সব বিষয় রয়েছে অন্যের হাতে, আমি আমার কাজের মধ্যে বন্দী, সুতরাং আমার চেয়ে অসহায় আর কেউ নেই। হে আল্লাহ, আমার শত্রুকে হাসিও না এবং আমার কারণে আমার বন্ধুকে কষ্ট দিও না, আমার দিনের মধ্যে সংকট সৃষ্টি করিও না এবং আমার প্রতি সদয় হবে না এমন লোককে আমার ওপর চাপিয়ে দিও না। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম একটি পাথরের ওপর মাথা রেখে শুয়ে পড়েন। তিনি গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েন। এমন সময় ওই স্থান দিয়ে ইবলিশ যাচ্ছিল। সে বলল, ওহে ঈসা, তুমি কি বলে থাকো না যে দুনিয়ার কোনো বস্তুর প্রতি তোমার কোনো আগ্রহ নেই? কিন্তু এই পাথরটি তো দুনিয়ার বস্তু। তখন হজরত ঈসা আলাইহিসসালাম পাথরটি ধরে তার দিকে ছুঁড়ে মারলেন এবং বললেন, দুনিয়ার সাথে এটিও তুই নিয়ে যা। মুতামির ইবন সুলাইমান বলেন, একদা হজরত ঈসা আলাইহিসসালাম তার শিষ্যদের সাথে নিয়ে বের হন। তার পরিধানে ছিল পশমের জুব্বা, চাদর ও অন্তর্বাস। তার পায়ে কোনো জুতা ছিল না। তিনি ছিলেন ক্রন্দনরত। তার মাথার চুল ছিল এলোমেলো। ক্ষুধার তীব্রতায় চেহারা ছিল ফ্যাকাশে, পিপাসায় ঠোঁট দুটি শুষ্ক। এ অবস্থায় তিনি বনি ইসরায়েলের লোকদেরকে সালাম দিয়ে বললেন, আল্লাহর মেহেরবানিতে আমি দুনিয়াকে তার সঠিক অবস্থানে রেখেছি। এতে আশ্চর্য হবার কিছু নেই এবং এর জন্য আমার গৌরবেরও কিছু নেই। তোমরা কি জানো আমার ঘর কোথায়? তারা বলল, হে রুহুল্লাহ, কোথায় আপনার ঘর? তিনি বললেন, আমার ঘর হলো মসজিদ। পানি দিয়েই আমার অঙ্গসজ্জা, ক্ষুধাই আমার ব্যঞ্জন, রাতের চাঁদ আমার বাতি, শীতকালে আমার সালাদ পূর্বাচল, শাকসবজি আমার জীবিকা, মোটা পশমেই আমার পোশাক, আল্লাহর ভয়েই আমার পরিচিতি, পঙ্গু ও নিঃস্বরা আমার সঙ্গী সাথী। আমি যখন সকালে উঠি তখন আমার হাত শূন্য, যখন সন্ধ্যা হয় তখনও আমার হাতে কিছুই থাকে না। এতে আমি সন্তুষ্ট ও তৃপ্ত এবং নির্বিঘ্ন। সুতরাং আমার চাইতে ধনী ও সচ্ছল কে আর আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ হজরত ঈসার নিকট এই মর্মে ওহী পাঠান যে তোমাকে শত্রুরা যাতে চিনতে ও কষ্ট দিতে না পারে সেজন্য তুমি সর্বদা স্থান পরিবর্তন করতে থাকবে। আমার সম্ভ্রম ও প্রতিপত্তির কসম, আমি তোমাকে 1000 হুরের সাথে বিবাহ দিব এবং 400 বছর যাবৎ অলিমা খাওয়াবো।